হ্যালো এভরিওয়ান, আমি Tahiti, Bong girl in Africa চ্যানেলে আজ একটা নতুন ব্লগ নিয়ে একটা নতুন সকালে আপনাদের সঙ্গে আবার এসে দেখা করলাম। তো আজ আমরা যাচ্ছি এক ধরনের এখানে মাছের মার্কেট আছে, সেটা জেনে একজনের থেকে খবর পেয়ে তো সেই মাছের মাছের মার্কেটটার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো মাছের মার্কেট দেখব বলে একটা ট্যাক্সি নিয়ে নিয়েছি এবং সেই দিকেই যাচ্ছি। তো রাস্তা দিয়ে চলতে চলতে দেখুন কত সুন্দর রাস্তাটা। আর ওই যে দেখছেন একটা টাওয়ারের মতন বিল্ডিং, ওইটা হচ্ছে কঙ্গোতে টুইন টাওয়ার নামে আরও একটি টাওয়ার আছে, সেই কঙ্গো টুইন টাওয়ার। তো আমরা সেই টুইন টাওয়ারকে ক্রস করে আরও কিছুটা এগিয়ে মার্কেটের দিকে রওনা হলাম। তো পাশেই আছে কঙ্গো নদী, সেই কঙ্গো নদীর ধার ধরেই এই সমস্ত রাস্তাগুলো রয়েছে। তো রাস্তা দিয়ে দেখুন এই দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। তো বাজারটা যে যিনি বলেছিলেন, তো বাজারটা অনেকটাই দূরে, তো গিয়ে সেরকম ধরনের আমরা ভালো মাছ ওখানে পেলাম না। সবই আসলে বাইরে থেকে আমদানি করা মাছ তো, এবং প্রচণ্ড বরফ দেওয়া, এবং সেরকম ভালো মতো মাছ আমরা দেখতে পেলাম না। শিঙি, মাগুর এই সমস্ত জ্যান্ত মাছ ছাড়া কোনো মাছই এখানে জ্যান্ত হিসেবে পাওয়া যাচ্ছে না। তো মাছ খাওয়ার ওখানে শখ তো মিটে গেল, তাই আমরা চলে এলাম একটা শপিং মলে, যেটার নাম পার্ক অ্যান্ড শপ। তো সেখান থেকে এই স্যামন ফিশের পোর্শনটা আমরা কেটে, মানে ওই মানুষটাকে দিয়েই কাটিয়ে আমরা নিজেদের মতন করে পিস করিয়ে নিচ্ছিলাম। তো স্যামন ফিশ এখান থেকে আমরা নিয়ে নিলাম। নিয়ে দেখুন কত সুন্দর করে উনি পিস করে দিচ্ছেন, অনেক ভালো। ওই বাজারের ওই বরফে দেওয়া মাছগুলোর থেকে এই স্যামন ফিশটা খুবই ভালো খেতে ছিল। এই স্যামন ফিশটা একটা তাওয়াতে ফিশ ফিশ তন্দুর টাইপের করেছিলাম। তো তাওয়ার মধ্যে সেটি একটুখানি বাটার, তার ওপর রসুন কুচি দিয়ে, বা আপনি এটা অলিভ অয়েল দিয়েও করতে পারেন। তো একটুখানি বাটার বা অলিভ অয়েল দিয়ে তার উপর রসুন কুচি দিয়ে মাছের এই ফিলেগুলোকে দিয়ে এপিট ওপিট করে ভালো করে ঢাকা চাপা দিয়ে দিয়ে সেঁকে নিয়েছিলাম। তো খেতে তো অপূর্ব টেস্ট হয়েছিল, আমরা খুব এনজয় করেছিলাম। এরপর থেকে যখনই স্যামন ফিশের প্রয়োজন হয়েছে বা মাছ খেতেই ইচ্ছা করেছে, তো এই পার্ক অ্যান্ড শপের এখানে যে মাছের কাউন্টার, খুবই ফ্রেশ মাছ পাওয়া যায়। হ্যাঁ, যদিও এগুলো আইস দেওয়া, কিন্তু তবুও খেতে ভালোই ছিল। তো এখান থেকেই আমরা তুলে নিয়ে যাই।
এই দেখুন, সুদূর কঙ্গোতে, সুদূর আফ্রিকাতে বসে আমরা কীরকম আমাদেরই ভারতের ব্র্যান্ডের এই যে হলদিরাম ব্র্যান্ডের একটি কোম্পানির কমলাভোগ পেয়ে গেছি। তো মনটা তো খুব আনন্দ হয়ে গেল, মিষ্টির একটা প্যাকেট নিয়ে নিলাম, একটা মিষ্টি আচারও পেয়েছি। তো কমলাভোগটার দাম ছিল চার হাজার নশো পঞ্চাশ সিফা। আর দেখুন টাটা সল্ট, অনেক নুন ছিল তার মধ্যে, কিন্তু আমি এই টাটা সল্টটাকেই পছন্দ করে তুলে নিয়েছি। তো এটা মেনলি এই কাউন্টারটাতে না ইন্ডিয়ান প্রোডাক্টই বেশি পাওয়া যায়। এখানে ছিল সোয়াবিনের ডাস্ট, সোয়াবিন গুঁড়ো, ডাস্ট ঠিক বলা যাবে না, গ্র্যানিউলস, সোয়াবিনের ছোটো ছোটো গ্র্যানিউলস সেগুলো। তো বড় সোয়াবিন সেখা তখন স্টকে পাইনি বলে এই ছোটো গ্র্যানিউলসই তুলে নিয়েছিলাম। আর তারপর দেখুন, এই দেখুন ভেল, ফটাফট ভেল, হলদিরামসেরই এটা একটা ঝালমুড়ির প্যাকেট। তো দেখে তো খুব ভালো লেগেছে, হাতে নিয়ে আমি দেখে নিলাম। এটা ছিল বনসি মুড়মুড়া, মানে মুড়ির প্যাকেট। তো মুড়িটাও আমরা পেয়ে গেছি। হ্যাঁ, আমাদের পশ্চিমবাংলার মুড়ির মতন অত সুন্দর টেস্ট তো নয়, তো তবুও যাই হোক যেটা পাচ্ছি, নেই মামার থেকে কানা মামা ভালো, তাই তুলে নিয়েছি। এটা ছিল একটা চাইনিজ ক্যাবেজ, এগুলো দিয়ে মেনলি স্যালাড খাওয়া হয়। তো চাইনিজ ক্যাবেজটাও দেখলাম। আর এখান থেকে নিলাম এই যে মূলো, ছোট্ট ছোট্ট স্যালাড খাওয়ার জন্য মূলো। দেখুন কত ছোট প্যাকেটে করে বিক্রি হচ্ছে। আমরা এরকম প্যাকেট নিয়ে নিয়েছিলাম। এগুলো প্রচণ্ড মিষ্টি খেতে এবং দারুণ স্বাদের হয়, স্যালাডে সত্যিই খেতে ভালো লাগে, স্যালাডটা একদমই বোর্ড লাগে না। তো এরকম ছোট প্যাকেটও কিছু নিয়েছিলাম আর বড় প্যাকেটও নিয়ে নিয়েছিলাম। এগুলো দেখুন সেলারি পাতা, ধনে পাতার মতোই অনেকটা দেখতে, তো অনেকটা বড় হয়। বেগুন ছিল, শসা ছিল। আর এই যে স্যুপ করার জন্য আদর্শ লিক, তো চিকেন স্যুপ মাঝে মাঝে আমরা বানাই, তো এই লিক দিয়ে করি। এটা ছিল জুকিনি আর পার্পল ক্যাবেজ। এই চাইনিজ পার্পল ক্যাবেজগুলো দিয়েও খুব সুন্দর স্যালাড করা যায়। ছোট ছোট পেঁয়াজ। তো এই ভেজিটেবলের কাউন্টার থেকেও আমরা কিছু কিছু শপিং করে নিয়েছিলাম। আর এই দেখুন পাস্তা, কত ছোট ছোট পাস্তা বিক্রি হচ্ছিল। আমাদের অ্যালবেকের একটা প্যাকেট পেয়েছিলাম আটার, তো সেই অ্যালবেকের প্যাকেটটা আমরা তুলে নিয়েছি।
এই অ্যালবেকের আটাটা দাম ছিল ছ হাজার সিফা। আর দেখুন পেয়ে গেছি হলদিরামেরই আরেকটি প্রোডাক্ট, ডাল কচুরি। তো কচুরি দেখতে পেয়ে বা কিছু স্ন্যাক্স আইটেম হিসেবে খাবো বলে ওটাও নিয়েছি। চানাচুর খুবই দরকার আমার মুড়ির সাথে খাওয়ার জন্য। তো চানাচুরের তো আমাদের সেই দেশের চানাচুরের মতো অত সুন্দর স্বাদ নেই, তাও দুটো প্যাকেট তুলে নিলাম। ছোট্ট ছোট্ট এই পাস্তাগুলো দেখে তো সমৃদ্ধি ওখান থেকে আসতেই চাইছিল না। নিয়ে নিলাম দুটো এই ব্যানানা চিপসের প্যাকেট, এগুলো তো খুবই টেস্টি অ্যান্ড ইয়ামি খেতে হয়। আর দেখুন ড্রাই কচুরিটা পেয়ে আমি আর আমার মেয়ে কতটা খুশি। তো এখান দিয়ে পাস্তা কাউন্টারে বিভিন্ন রকম পাস্তা ছিল, সেগুলো দেখতে দেখতে দেখুন এই ছোট্ট ছোট্ট পাস্তা। তো মেয়ে তো খুব বায়না করছিল এই পাস্তাটা নেওয়ার জন্য। তো আমি ভাবলাম যে আমার কাছে তো পাস্তা এখনও অলরেডি অনেকটা আছে, তো ঠিক আছে ওটা একটু শেষ হলে বা একটু শেষের দিকে এলে আমি এই পাস্তাটাও স্টোর করে নেব। নিয়ে নিয়েছিলাম স্ট্রবেরি। স্ট্রবেরিটা ওই মোটামুটি খেতে ছিল, খুব একটাও সেরকম মিষ্টি ছিল না, দেখতে তো খুবই লাল ছিল, তাই নিয়েও নিয়েছিলাম। আর ওখান থেকে নিয়েছিলাম কিছু অ্যাপেলস। এখানে দেখুন ক্রিসমাসের ডেকোরেশনগুলো এখনও পুরোপুরি তুলে দেয়নি। তো ক্রিসমাসের যেগুলো চকলেট আইটেম আছে তো সেগুলো হয়তো বা নষ্ট হয়ে যাওয়ার জন্য ওরা আর স্টোরে ঢোকায়নি, এটাকে বিক্রির জন্যই এইভাবে সাজিয়ে রেখে দিয়েছে। তো চকলেটের স্যান্টা ক্লজ কি সুন্দর দেখতে ছিল। তো এই টয় কাউন্টারটা মানে খুবই ভালো লাগছিল দেখে। দেখে টেখে আমরা সমৃদ্ধিকে নিয়ে চলে এসেছি বিল কাউন্টারে। সমৃদ্ধিও দেখুন কিভাবে হেল্প করছে বিলিং করানোর জন্য, সমস্ত মেটেরিয়ালসগুলো তুলছে একে একে। তো ওখান থেকে আমরা বিল করিয়ে বেরিয়ে পড়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, বলতে হয় এখানে গুড গুড ইভিনিং। তো এখানে আফ্রিকাতে এখন ইভিনিং হয়ে আছে। আমরা এখন মাদার্স ডে ফিস্ট বানাচ্ছি।
এবার এবার দাঁড়া, আচ্ছা চা তো গরম আছে, এবার এটা শোনো না, শোনো না কি বলছি,
এই যে এখানে ফিস্ট বানানো হচ্ছে, এখানে নিউজ চলছে। আমি আমি যে হেল্প করছিলাম ফিস্টে। আজকে মাদার্স ডেটা দারুণ কাটলো কিন্তু, আর আমরা অনেক মজা করেছি আজকে। তো তো আমরা এখন কি বলবো, আমরা এখন ফিস্ট বানাচ্ছি, আর আমরা যখন খাবো আর তাস খেলবো তখনও তোমাদের দেখাবো, ঠিক আছে?
পরে কথা বলছি। ফিস্টের অর্ধেক পার্ট শেষ। এইটা হচ্ছে ফিস্টের ভিউ।
সরু কুচানো
দাঁড়াও, এই যে
লঙ্কা দেবো কাউকে?
এইটা হচ্ছে ফিস্টের ভিউ তিনজনেরই।
গোলমরিচ আছে।
এখানে এখনো দেওয়া হয়নি।
গোলমরিচ দাও,
ওরে আমার ফোনটা
এইটা লেটুস, শসা আর
লেটুস দাও,
ও শুনবে তবে পেঁয়াজ আর সস দেওয়া।
এটা পেঁয়াজ। এখানে ম্যাও আছে।
তুমি দেবো তো তোমাকে।
তো আমি খুব এক্সাইটেড। আর মাঝখানেরটা আমার, আমার রাইট সাইডেরটা হচ্ছে আমার মাম্মামের, আর লেফট সাইডেরটা হচ্ছে আমার পাপার। মাদার্স ডেতে জমে গেল বুঝলে, কিন্তু একটা ব্লাস্ট হবে, ওইখানে তোমাদের থাকতেই হবে। এনজয় it.
এই যে মার্কেট থেকে অ্যাভোকাডো কিনে এনেছি, এগুলো একদম পাকা। এই সাইজটা দেখুন অ্যাভোকাডোর, অনেকটা বড়।
মানে পেট ভরে যাবে তিনজন মানুষের।
তা আমি খুব অ্যাভোকাডো খেতে ভালোবাসি। অ্যাভোকাডো আর ভুট্টা মার্কেটের বাইরে থেকে আমরা কিনে আনলাম।
হ্যাঁ, আমিও ভালোবাসি, আমিও ভালোবাসি। এটা বলতে ভুলে যাচ্ছি মনে হয়। আর তার তার সাথে তরতাজা এনেছি,
বেসিক্যালি আমরা তিনজনই খুব ভালোবাসি অ্যাভোকাডো ডিপ বানিয়ে খেতে, আর এমনি নর্মালি ভাতের সাথেও মেখে ভাতে বানিয়ে খেতে ভালোবাসি।
আর তার সাথে তরতাজা রস রসমালাইয়ের মতন।
এটা হচ্ছে final look egg chicken cheese roll with lettuce. তো লেটুস আমাদের মার্কেটে, লোকাল মার্কেটেও অনেক পাওয়া যায়, কিন্তু অত পরিমাণ লেটুস তো আমরা ওখানে কিনে খাই না। তো আজকে নতুনভাবে এখানে খুব অ্যাভেলেবেল এটা লেটুসটা, তো লেটুস দিয়েই এই রোলটা বানিয়েছি। আর এখানে হয়েছে mayonnaise with avocado
mayonnaise, tomato sauce, avocado.
sauce, mayonnaise avocado tomato ketchup দিয়ে একটা ডিপ বানিয়ে নেওয়া হয়েছে, ওইটা দিয়ে খাওয়া হবে।
এসিটা চালাই।
কেমন লাগছে মাম্মা?
আমি খেয়ে দেখি।
Ah, yummy,
hmm, fresh and yummy, too good,
too good.
কেমন লাগছে পাপা?
Let me try.
অপূর্ব। কিন্তু এই ডিপটা দিয়েই খেতে হবে, ভেতরে কিছু নেই তো।
এই ডিমটা খুব ভালো হয়।
না, এবার তুমিও একটু খাও।
হ্যাঁ, আমিও খাচ্ছি, দাঁড়াও।
তো ততক্ষণ আমরা আমাদের ডিনারটা এনজয় করতে থাকি। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ব্লগটা আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই করে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো আসবো আরও আর একটা নতুন ব্লগ নিয়ে, আর ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। সাথে সবাই থাকবেন, খুব ভালো থাকবেন। আজকের মতো বাই বাই।